আজকে ভিডিওতে রায় মার্টিন প্রশ্ন দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণী ইংরেজি বিষয়ে দ্বিতীয় পার্কে মূল্যায়নের যে আট নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ জেঙ্কিন স্কুল কোচবিহার অ্যান্ড বর্ধমান মিউনিসিপাল হাই স্কুল এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রথমে রিডিং স্কেল সিনে আছে একে রিড দ্য প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশেন্স তাহলে আমরা প্রথমে প্যাসেজটা পড়ে নেব ওয়ান্স আফন এ টাইম দে আর লিফট এ মাংকি অন দ্য ব্যাঙ্ক অফ এ রিভার রাইট ইন দ্য মিডিল অফ দ্য রিভার দে আর ওয়াচ এ স্মল আইল্যান্ড উইথ মেনি ফ্রুটস ট্রিজ সুইট অ্যান্ড জুসি ফ্রুটস গ্রো অন দ্য ট্রিজ অ্যাট এ ডিস্টেন্স ফ্রম দ্য ব্যাঙ্ক দেয়ার ওয়াচ এ হ্যুজ রক ইন দা রিভার এ পার্ট অফ ইট ওয়াচ অ্যাভ ওয়াটার ওয়ান ডে অ্যাট্রাক্ট বাই দ্য ডেলিশিয়াস ফুডস দ্য মকি জাম্পড টু রিচ দা রক অ্যান্ড ফ্রম দেয়ার লেফ্ট অন টু দ্য আইল্যান্ড নট শো ডিফিকাল্ট আফটার অল হি সেট টু হিমসেল শুন হি ওয়াচ এনজয়িং দ্য সুইট from ফ্রম দ্য ট্রেজ was hardly ওয়াচ other এনি আদার এনিম্যাল he হি ওয়াচ ইন নো Hence, the দ্য decided ডিসাইডেড টু ভিজিট দ্য আইল্যান্ড এভরিডে তাহলে আমরা প্যাসেজটা পড়ে নিলাম এবার প্রশ্নের উত্তরগুলি করব এতে আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স এনি ফাইভ এতে আছে হোয়ার ডিট দ্য মাংকি লিভ এর হবে দ্য মাংকি লিফট অন দ্য ব্যাঙ্ক অফ এ রিভার এরপরে বিতে আছে হোয়াই ডিট দ্য মাংকি ডিসাইড টু ভিজিট দ্য আইল্যান্ড এর তোরটি হবে দা মাংকি ডিসাইডেড টু ভিজিট দ্য আইল্যান্ড বিকজ দেয়ার ওয়াচ হার্ডলি এনি আদার এনিম্যাল এরপরে সিতে আছে হোয়াট ওয়াচ দেয়ার ইন দ্য মিডিল অফ দ্য রিভার উত্তরটি হবে রাইট ইন দ্য মিডিল অফ দ্য রিভার দেয়ার ওয়াচ এ স্মল আইল্যান্ড উইথ মেনি ফ্রুট ট্রিজ এরপরে ডিতে আছে হোয়াট ডিড দ্য মাংকি এর উত্তরটি হবে দ্য মাংকি ডিসাইডেড টু ভিজিট দ্য আইল্যান্ড এভরিডে এরপরে এতে আছে হায়ার ওয়াচ দ্য আইল্যান্ড সিচুয়েটেড এরকটি হবে রাইট ইন দ্য মিডিল অফ দ্য রিভার দেওয়ার ওয়াচ এ স্মল আইল্যান্ড এরপরে এফটে আছে হাই ওয়াচ দেয়ার নো ডেঞ্জার ফর দ্য মাংকি অন দ্য রিভার আইল্যান্ড এরতরটি হবে দেয়ার ওয়াচ হার্ডলি এনি আদার অ্যানিম্যাল দেয়ার শো হি ওয়াচ ইন নো ডেঞ্জার এরপরে বিতে আছে ফাইন্ড আউট দ্য মিনিংস অফ দ্য গিভিন ওয়ার্স ফ্রম দ্য অ্যাওয়েক্স এতে আছে টেস্টটি এটা হবে ডেলিশিয়াস বিতে আছে জাইগানটি এটা হবে হিউজ এর আছে চার এটা হবে অ্যাট্রাক্ট এরপরে শীতে আছে রাই টি ফর ট্রু অ্যান্ড এ ফর ফলস স্টেটমেন্ট ইন দ্য গেভিন বক্সেস এন ফোর এতে আছে দ্য ফ্রুটস অয়ার টেস্ট এটা ট্রু হবে এরপর আছে দ্য রক আন্ডার ওয়াটার এটা ফলস হবে এরপর আছে দ্য বাংকি এনজয়েড দ্য ফ্রুটস এটা ট্রু হবে এরপর আছে দ্য বাংকি গট এর কোম্পানি ইন দ্য আইল্যান্ড এটা ফলস হবে এরপর আছে দ্য ট্রেজ অন দ্য আইল্যান্ড হ্যাড স্মল অ্যান্ড ড্রাই ফ্রুট এটা ফলস হবে এরপর এতে হচ্ছে দ্য রক অন দ্য রিভার ওয়াচ নট স্মল এটা প্রু হবে এরপরে দিতে হচ্ছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট এ আছে ইন দ্য আইল্যান্ড দেয়ার ওয়ার এটা মেনি ফ্রুট ট্রেজ এরপর দ্য ওয়াচ অ্যাট্রাক্ট বাই দা সুইট অ্যান্ড জুসি ফ্রুট এরপরে গ্রামার অ্যান্ড ভোগ অফ দ্য হবে এরপর বিতে হচ্ছে রেড থেকে রেড এরপরে তিন থেকে আছে ফিল ইন দ্য ব্রাক উইথ অ্যাপ্রোপ্রিয়েটেড প্রিপোজিশন গিভ ইন দ্য হেল্প বক্স এনি ফোর এতে আছে হি হ্যাচ বার্থ একে এটা ফর মি এরপর বিতে আছে সানফ্লাওয়ার্স আর এটা ইন হবে দ্য ভাস এরপরে সেতে সি রিডস দ্য বুক এটা হবে ডিউরিং ক্লাস এরপরে দিতে আছে দ্য বয় ইজ লুকিং এটা হবে অ্যাট মি এরপরে এতে আছে পুট দ্য বল এটা অন হবে দ্য টেবিল এরপর চারে আছে সার্কেল দ্য সাবজেক্ট অ্যান্ড আন্ডারলাইন দ্য প্রেডিকেট অফ দ্য সেন্টেন্স এটা আছে এটা রেমাটা হবে সাবজেক্ট আর ইজ এ ভেরি গুড কাল এটা হবে প্রেডিকেট এরপরে বিতে আছে এটা হবে সাবজেক্ট এবং টট আস ইংলিশ এটা হবে রেডিকেট এরপরে পাঁচটা কি আছে ফিলিন দ্য ব্রাংশ উইথ প্রেজেন্ট কন্টিনিউস অফ দ্য ভার্ভস গিভিন ইন দ্য এতে আছে হাউ মেনি আদার স্টুডেন্টস আর স্টার্টিং হবিটা উইথ ইউ এরপরে বিতে দ্য ফোন ইজ রিং এরপরে ছয়তে আছে আন্ডারলাইন দ্য অ্যাডভাভ ইন দ্য ফলোয়িং সেন্টেন্স দ্য ট্রেন মুভড স্লোলি আউট অফ দ্য স্টেশন এখানে স্লোলিটা হচ্ছে অ্যাডভাট এরপরে রাইটের স্ক্রিনে আছে সাথে সাথেতে আগে রাইট এ শর্ট প্যারাগ্রাফ অ্যাবাউট দ্য তাজমহল ইউজিং দ্য ফলোয়িং হিন্টস তোমরা তাজমহলটা দেখে নাও এটা ভালোভাবে দেখে কাতায় নোট করে নেবে তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের চেয়ে আট নম্বর প্রশ্নপত্র ছিল তার সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে